আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ নুরুদ্দিন, আপনারা দেখছেন Shantir thikana islam। দর্শক, আজকের এই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে দু একটা কথা আলোচনা করার চেষ্টা করছি। বিষয়টা হলো এই যে আজান দেওয়ার কি ফজিলত রয়েছে, আজানের ফজিলত এবং তাৎপর্য, গুরুত্ব, সেই সাথে আযানের জবাব দেওয়ার কি ফজিলত রয়েছে এবং আযানের জবাব দেওয়া এটা কি সুন্নাহ নাকি নফল নাকি ওয়াজিব নাকি মুস্তাহাব, এই দু একটা বিষয় সংক্ষিপ্তভাবে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। দর্শক, প্রথমে বলছি, হাদিসের মধ্যে আজান দেওয়ার অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। আজান দেওয়া এটি একটি মহা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ কাজ, কেননা যে আজানের দ্বারা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ডাকা হয়, আহ্বান করা হয়, নামাজের দিকে ডাকা হয়। হাদিসের মধ্যে এই আজানের ফজিলত এবং গুরুত্ব অনেক বেশি। একটা হাদিসের মধ্যে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, মানুষ যদি জানতো আজানের কি ফজিলত রয়েছে, আজানের কি মর্যাদা রয়েছে, তাহলে মানুষ আজান দেওয়ার জন্য তাদের মধ্যে লটারি করতে হতো। অর্থাৎ মানুষ এতটা উৎসাহী হতো আজান দেওয়ার জন্য যে তাদের মাঝখানে লটারি করতে হতো। এই হাদিস দ্বারা বোঝা যায় যে আজানের ফজিলত কত বেশি। আরো অন্যান্য হাদিসের মধ্যে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, মুয়াজ্জিন তিনি যখন আজান দেয়, মানুষকে নামাজের জন্য আহ্বান করে, নামাজের দিকে মানুষকে দাওয়াত দেয় আজানের মাধ্যম দিয়ে, এই আজান শুনে যত মুসাল্লি তারা মসজিদে আসে নামাজ পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য, সালাত আদায় করার জন্য যত মুসাল্লি মসজিদে আসে, এই সমস্ত মুসাল্লি তারা নামাজ পড়ার মাধ্যম দিয়ে যে সওয়াব অর্জন করে থাকে, ওই ব্যক্তি যিনি আজান দিয়েছেন, মুয়াজ্জিন, যার আজান শুনে এতগুলো মানুষ নামাজ আদায় করেছে, এই সমপরিমাণ সওয়াব ওই মুয়াজ্জিনের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন তিনি দান করেন। সুবহানাল্লাহ। তো এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় যে আজানের কত ফজিলত রয়েছে, কত গুরুত্ব রয়েছে। তো আজান শুধুমাত্র একজনই তো দিতে পারে, সবার তো দেওয়ার সুযোগ হয় না। সে কারণে এই আজানের সওয়াব যাতে সবাই অর্জন করতে পারে, সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি আজান শুনে এই আজানের জবাব দিবে, অর্থাৎ আজান শোনার পর এই আজানের যে জবাব দিবে, সেই ব্যক্তিও মুয়াজ্জিন সাহেবের সমপরিমাণ সওয়াব তিনিও পেয়ে যাবেন। সেজন্যই আজান শুনে আজানের জবাব দেওয়া এটা একটি সুন্নাহ কাজ, তবে এতে অনেক সওয়াব রয়েছে। সেজন্য আমাদের উচিত যখনই আমরা আজান শুনবো, আজান শোনার সাথে সাথে আজানের জবাব দিব। আজানের জবাব কিভাবে দিতে হয়? হাদিসের মধ্যে এসে মুয়াজ্জিন সাহেব তিনি আজানের মধ্যে যে বাক্যগুলো তিনি উচ্চারণ করেন, যে বাক্যগুলো দিয়ে তিনি মানুষকে আহ্বান করেন, সেই বাক্যগুলোই শ্রোতাগণ আজান শোনার পর সেই বাক্যগুলোই তাঁরাও একইভাবে উচ্চারণ করবেন। অর্থাৎ মুয়াজ্জিন সাহেব তিনি যে বাক্যগুলো বলেন সেই বাক্যগুলোকে রিপিট করা।
হাদিসের মধ্যে এসেছে, শুধুমাত্র মুয়াজ্জিন সাহেব যখন বলবে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ, শুধুমাত্র এই দুই জায়গায় শ্রোতাগণ বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো আযানের জবাব। আযানের জবাবের ক্ষেত্রে আমরা অনেকে একটা ভুল করে থাকি, সেটা হলো কি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন এই বাক্য পাঠ করে তখন আমরা কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু ফতোয়ার কিতাবের মধ্যে এসেছে এই ক্ষেত্রে, আযানের ক্ষেত্রে এই জায়গায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলবে না, বরং মুয়াজ্জিন সাহেব তিনি যা বলবেন সে কথাই শ্রোতাগণ তারা রিপিট করবেন। অর্থাৎ মুয়াজ্জিন সাহেব যখন বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তো শ্রোতাগণ একইভাবে এই কথাটাই বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ফজরের আজানে যখন মুয়াজ্জিন সাহেব বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন শ্রোতাগণ বলবে সাদাক্তা ওয়া বারাতা। এটি হলো আজানের জবাব। সম্মানিত দর্শক, আজান দেওয়া এবং আজানের জবাব দেওয়া এর বহু সওয়াব এবং ফজিলত রয়েছে। সেই জন্য আমরা সকলে আজান শোনার সাথে সাথে আজানের জবাব দেওয়ার চেষ্টা করব এবং আজান দেওয়ার আমরা চেষ্টা করব, কেননা এতে অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।